বিএনপির মধ্যে কিছু ভারতীয় কুত্তার বাচ্চা বিএনপির ছবি ধরে ঘাপটি মেরে বসে আছে। এগুলো অরিজিনালি ইন্ডিয়ান কুত্তার বাচ্চা, এগুলাই বিএনপিটাকে ধ্বংস করবে। আমরা ভাবতাম শুধু আওয়ামী লীগ হচ্ছে ইন্ডিয়ার পাঁচাটা গোলাম, এখন দেখতেছি বিএনপির মধ্যে ঘাপটি মেরে থাকা এই কুত্তার বাচ্চাগুলো ভারতের সবচেয়ে বড় দালাল। তার মধ্যে একজন হচ্ছে সালাউদ্দিন আহমেদ। এই ভারতীয় কুত্তার বাচ্চা ছাত্ররা যখন বলেছিল চুপ্পুকে রাষ্ট্রপতি পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য, এই কুত্তার বাচ্চা বলছিল বাংলাদেশের সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হবে, দেশের ক্ষতি হয়ে যাবে। আর সেই একই কুত্তার বাচ্চা আজকে বলতেছে, ডক্টর ইউনূস যখন পদত্যাগ করার গুঞ্জন উঠছিল তখন বলতেছে ডক্টর ইউনূসের পদত্যাগের কারণে কোনো শূন্যতা সৃষ্টি হবে না, বিকল্প বেছে নেওয়া যাবে। এই কুত্তার বাচ্চাগুলো আসলে কি চায়? মানে ক্ষমতার ভাগ বাটোয়ারা করে নিজেরা খাবে আর দিল্লির কাছে আমাদেরকে আজীবন বন্দি রাখবে গোলাম হিসাবে। এই কুত্তার বাচ্চাগুলোর কারণে গত সতেরো বছর মানুষ এভাবেই আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত হয়েছে। এরা ঈদের পরে আন্দোলন করবে বলে বলে এই জনগণকে শান্ত করে রাখছে, আর নিজেরাই ঠিকঠাক মতো আওয়ামী লীগ থেকে সুযোগ সুবিধা নিছে, আরামায়েশ জীবনযাপন করছে। লোক দেখানো দিয়ে একবার জেলে গেল, এরা বিতর্কতভাবে এদের ব্যাংক ব্যালেন্স বেড়েছে, এদের সুযোগ সুবিধা সব ঠিক মতো পেয়েছে, বাগবাটোয়ারা পেয়েছে ঠিক মতো। এই কুত্তার বাচ্চাগুলো শহীদ জিয়ার দলটাকে শেষ করে দিল।